জুলাই ঐক্যের বিক্ষোভের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাউকে উপদেষ্টা বানানো হয়নি। আইন ও বিচার ব্যবস্থার সংস্কার, আওয়ামী সন্ত্রাসীদের গ্রেফতারের দাবি এবং জুলাই গণহত্যায় আসামিদের গোপনে জামিনে মুক্তির প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে গণ অভ্যুত্থানের ঐক্যবদ্ধ জোট। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টারের প্রতিবেদনে। বুধবার জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু হওয়া মিছিলটি শিক্ষা ভবন ঘুরে সুপ্রিম কোর্টের মাজার গেটে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, সুস্পষ্ট ভিডিও প্রমাণ থাকা সত্ত্বেও জুলাই গণহত্যার আসামিদের গোপনে জামিনে মুক্তি দেওয়া হয়েছে। তারা অভিযোগ করেন, আইন উপদেষ্টা আসিফ নজরুলের নির্দেশে এই জামিন প্রদান করে অভিযুক্তদের দেশ ছেড়ে পালিয়ে যেতে সহযোগিতা করা হয়েছে। জুলাই ঐক্যের নেতারা বলেন, আইন উপদেষ্টাকে ‘র’-এর এজেন্ডা বাস্তবায়ন বা ব্যক্তিগত ভোগবিলাসের জন্য বসানো হয়নি। শহীদের রক্ত ও আহতদের আত্মত্যাগে তাকে উপদেষ্টা করা হয়নি। বাংলার মানুষ এমন উপদেষ্টাকে মসনদে দেখতে চায় না। তারা আরও অভিযোগ করেন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী আসামিদের গ্রেফতার না করে উল্টো তাদের সেফ এক্সিট দিয়ে পালাতে সহযোগিতা করছে। এ সময় বক্তারা দাবি জানান, গণহত্যার সহযোগী দুই ব্যক্তিকে উপদেষ্টা পরিষদ থেকে অবিলম্বে অপসারণ করতে হবে।